আমরা যে দেহটাকে প্রতিনিয়ত বয়ে চলেছি তার সম্পর্কে কত তথ্যই না আমাদের অজানা। চলুন চটপট জেনে নিই মজার সব তথ্য। আপনার মস্তিষ্ক সুপার কম্পিউটারের থেকে কম কিছু না। ব্রেনে সব কিছু ধারণ করে অনুভব করে, তারপর দেখে শুনে সিদ্ধান্ত নেয়। এমনকি আপনি জানলে অবাক হবেন, আপনার মস্তিষ্ক দশ হাজারটিরও বেশি গন্ধ চিনতেও মনে রাখতে পারে। আমাদের শরীরে ছশো পঞ্চাশটি পেশি আছে, তার মধ্যে দুশোটি পেশি সক্রিয়। মুখমণ্ডলে তিরিশটি বেশি সক্রিয়। হাসতে গেলে দশটিরও বেশি পেশি অ্যাক্টিভ থাকে। এমনকি এক স্থান থেকে শুরু করে শরীরে সমগ্র স্থান ঘুরে আসতে একটি রক্তকণিকার এক লক্ষ কিমি পথ অতিক্রম করে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ বার পৃথিবী অতিক্রম করে। এছাড়া মানুষের শরীরে যে পরিমাণ চর্বি আছে তা দিয়ে সাতটি বড় কেক তৈরি করা সম্ভব। এমনকি চামড়ার উপর রয়েছে এক কোটি লোমকূপ। পৃথিবীর একমাত্র প্রাণী মানুষ যারা হাসতে পারে। অবশ্য হায়নারাও হাসির মতো শব্দ করে, কিন্তু হাসির মর্ম কেবল মানুষই বোঝে। বুদ্ধিমান ব্যক্তির চোলে তামা ও দস্তা থাকে। আমরা অনেকে ভাবি ব্রেন দিনে বেশি অ্যাক্টিভ থাকে, কিন্তু সেটা সত্য না। আমাদের ব্রেন ঘুমের সময় বেশি অ্যাক্টিভ থাকে। ব্রেনে খুব বেশি অক্সিজেন সরবরাহ হয় দেহের মোট প্রয়োজনীয় ক্যালোরি আর অক্সিজেনের শতকরা কুড়ি ভাগের জন্য প্রয়োজন হয়। যদিও ব্রেন আমাদের দেহের মোট ওজনের মাত্র শতকরা দু ভাগ। ব্রেনে শতকরা আশি ভাগ জল থাকে, তাই ব্রেন কর্মক্ষম রাখতে আপনাকে সঠিক পরিমাণে জল খেতে হবে। ব্রেন কিন্তু নিজে কোনো ব্যথা অনুভব করে না, যদিও ব্রেন ব্যথার অনুভূতি সরবরাহ করে। মানব দেহের সবচেয়ে শক্ত হাড় চোয়ালের হাড়। যদি দেহের সব শিরাকে পাশাপাশি সাজানো যায় তাহলে দেড় একর জমির প্রয়োজন পড়বে। রোগ প্রতিরোধকারী শ্বেত রক্তকণিকার সংখ্যা দুশো পঞ্চাশ কোটি এবং এরা মাত্র বারো ঘন্টা বাঁচে, এবং অক্সিজেন সরবরাহকারী লোহিত রক্তকণিকার সংখ্যা দু হাজার পাঁচশো কোটি এবং এরা মাত্র চার মাস বাঁচে। একজন মানুষের রক্তের পরিমাণ তার মোট ওজনের তেরো ভাগের এক ভাগ। একজন মানুষের স্নায়ুতন্ত্র এতটা লম্বা যে তা দিয়ে পৃথিবীকে সাতবার পেঁচানো যাবে। কোনো অনুভূতি স্নায়ুতন্ত্রের মধ্য দিয়ে ঘন্টায় দুশো মাইল বেগে প্রবাহিত হয় এবং দেহে ও মনে অনুভূতি আসলে তা মস্তিষ্কে পৌঁছাতে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড সময় লাগে।